তারাবির নামাজ আর তাহাজ্জুদের নামাজ দুটো ভিন্ন ভিন্ন নামাজ, আলাদা আলাদা সলাত নাকি একই সলাতের একাধিক নাম? এই বিষয়ে যদি নিজে থেকে বলি তাহলে বলবেন যে এটা আপনার ব্যক্তিগত মত, আমাদের মত বা আমাদের মযহাব আলাদা। যদি অন্য কোনো মযহাবের ইমাম বা আইম্মা বা ওলামাদের মত বলি, শাফি বা মালিকি বা হাম্বলি বা যারা মুহাদ্দিসিন কেরাম তাদের মত বলি, বলে না ওটা ওদের ফতুয়া, ওটা আমাদের মযহাবের নয়। এই জন্য আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে পুরোটাই হানাফি মযহাবের ওলামাদের বক্তব্যের আলোকে তারা কি বলেছেন। হানাফি মযহাবের আইম্মায়ে কিরাম ওলামা, আজকালকার মতো মৌলভী সাহেব মৌলানা ওলামা না, সত্যিকার অর্থে তাদের মযহাবের যেসব ওলামা, তাদের মযহাবের মুহাদ্দিস, তাদের মযহাবের ফকিহ, তাদের বক্তব্য আপনাদের সামনে পেশ করব। প্রথম যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে তারাবি আর তাহাজ্জুদ এক নামাজ না দুই নামাজের দুই নাম। এ সম্পর্কে সহি মত হচ্ছে যে একই সলাতের একই নামাজের একাধিক নাম রয়েছে। যেমন তারাবিহ, ওই নামাজের ওই নাম হচ্ছে তাহাজ্জুদ, ওই নামাজের ওই নাম হচ্ছে কিয়ামুল লাইল, ওই নামাজের নাম হচ্ছে সলাতুল লাইল, ওই নামাজের নাম হচ্ছে কিয়ামে রমাদান। মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। তাহলে পাঁচটি নাম বললাম, কিন্তু নামাজ কয়টি? একটি নামাজের নাম। রাতের নামাজ এশা থেকে ফজরের মাঝে যা পড়া হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা পড়েছেন সেই নামাজটার নাম হচ্ছে এই পাঁচটি নাম। তাহাজ্জুদ বলতে পারেন, সালাতুল্লাহ রাতের নামাজ, রাতের সালাতও বলতে পারেন, কিয়ামুল্লাহ রাতের দীর্ঘ লম্বা দাঁড়িয়ে থেকে নামাজ পড়া, হ্যাঁ, কিয়ামের রমজান, রমজান মাসে বিশেষ করে এই কিয়ামের আরো গুরুত্ব দেওয়া হয়তো, এই জন্য কিয়ামের রমজান। তাহাজ্জুদ মানে ঘুম ত্যাগ করা সালাত, সালাতুত তাহাজ্জুদ, হজুদ মানে ঘুম নিদ্রা, আর তাহাজ্জুদ মানে ঘুম পরিত্যাগ করা। তো ঘুম পরিত্যাগ করে দুনিয়া ঘুমায়, আর তাহাজ্জুদ আদায়কারী ঘুম পরিত্যাগ করে, এই জন্য তাহাজ্জুদের নাম। এই নামাজের নাম হচ্ছে তারাবি, এই জন্য যে তারবিহাতুন মানে বিরতি দেওয়া, আরাম করা। আর লম্বা যেহেতু নামাজ হইতো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামদের জামানায়, তাবেঈনদের জামানায়, ওই জামান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মোবারক থেকে তারাবি শব্দ কিন্তু বেরোয়নি। কোন হাদিসে দেখাতে পারবেন না যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নামাজটিকে তারাবি বলেছেন। বরং সালাফে সালেহিন সাহাবায়ে কেরাম তাবেঈনদের আমলে লম্বা নামাজ যখন হইতো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মোতাবেক, তখন প্রত্যেক চার রাকাতের পরে এটা বিরতি হইত।
যার পানি পান করার পানি পান করলো, যার একটু বিশ্রাম করা বিশ্রাম করলো, যার একটু এদিক ওদিক করার করলো, তারপরে আবার নামাজ শুরু হলো। তো তারাবিহ মানে হচ্ছে বিরতি দেওয়া বা বিশ্রাম করা। তারাবির নামাজ আর তাহাজ্জুদের নামাজ তাহলে একই নামাজ, কিন্তু মযহাবধারী অধিকাংশ আলেমরা, আর বিশেষ করে হানাফি মযহাবের আলেমরা কি বলে, যেটা প্রসিদ্ধ তাদের কাছে, সেটা যে তারাবি আলাদা নামাজ আর তাহাজ্জুদ আলাদা নামাজ। তারাবি শুধু রমজানে পড়া হয়, আর যেটা হচ্ছে বিশ রাকাত বাস, কমও না বেশি না, বিশ রাকাত। আর তাহাজ্জুদ কোনটা? যেটা সারা বছর পড়া হয় আর যার সংখ্যা হচ্ছে আট রাকাত আর তিন রাকাত এগারো রাকাত, অথবা এর একটু কম বেশি। বুঝলেন এবার? এটা এটা হলো মযহাবি ভাইদের বক্তব্য যে তারাবি তাহাজ্জুদ আলাদা জিনিস। তাহলে তাদের কাছে রমজান মাসে তাহাজ্জুদও আছে, তারা এই বিশ রাকাত পড়ে নিল, আর তাহাজ্জুদও আছে। তারা তাহাজ্জুদ কত? হ্যাঁ, আট রাকাত, তিন রাকাত, এগারো রাকাত বেতর সব, এটা হচ্ছে তাহাজ্জুদ। ওটা তারাবি নয় তাদের কাছে, ওটা কিয়ামে রমজান নয়, ওটা হচ্ছে তাহাজ্জুদ। এই বক্তব্যটি কোন হাদিস দ্বারা প্রমাণিত নয়, কোন হাদিস দ্বারা প্রমাণিত নয়, একটি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয় যে তারাবি আলাদা তাহাজ্জুদ আলাদা। দুই নম্বর কথা, হানাফিদের যারা গবেষক ওলামা, মুহাদ্দিস, তাদের যারা তাদের মুহাক্কিক, তারা এই বিষয়টি সম্পর্কে হক কথা, ইনসাফের কথা, ন্যায়সঙ্গত করা কথা, হাদিস ভিত্তিক কথা বলেছেন। তাদের অন্যতম হচ্ছেন ভারতের দেওবন্দি মুহাদ্দিস প্রখ্যাত আলেম আনোয়ার শাহ কাশ্মীরি রাহিমাহুল্লাহ। তার বক্তব্যটা পেশ করি আপনাদের সামনে। তার বক্তব্য তার কিতাবে রয়েছে, তার কিতাবের নাম হচ্ছে ফাইজুল বারি। তার এই বক্তব্য তার আরেকটি কিতাবে রয়েছে, ফাইজুল বারিটা হচ্ছে সহিহ বুখারীর ভাষ্য, সংক্ষিপ্ত ভাষ্য বা ফুটনোট, টিকা। আর আরেকটি কিতাব তার হচ্ছে আল আরফুস সাজি, এটা হচ্ছে তিরমিজির শারহা, তিরমিজির ভাষ্য, দুটোই তার লেখা। আনোয়ার শাহ কাশ্মীরি এই দুটো কিতাবে এই বিষয়টি স্পষ্ট করেছেন। আল্লামা মোবারকপুরী রহমতুল্লাহ আলাইহি তার প্রখ্যাত মিশকাতের সারা ভাষ্য মিরাতুল মাফাতিতে বলছেন, এলাম, জেনে রাখো ভালো করে, আন্না তারাবিহা ওয়া কিয়ামা রমাজান ওয়া সালাতুল লাইলি ওয়া সালাতাত তাহাজ্জুদ ফি রমাজান ইবারাতুন আন শাইইন ওয়াহিদিন। জেনে রাখো যে তারাবি আর রমজানের কিয়াম, কিয়ামে রমাজান, ওয়া সালাতুল লাইল আর রাতের সালাত, ওয়া সালাতুত তাহাজ্জুদ আর তাহাজ্জুদের সালাত, এই নামগুলি হচ্ছে রমজান মাসে যদি পড়ে ইবারাতুন আন শাইইন ওয়াহিদিন, একটি জিনিসেরই নাম।
একটি ইবাদতের, একটি নামাজের নাম। ওয়া ইসমুন লি সলাতিন ওয়াহিদা, সেটা হচ্ছে একই নামাজের নাম। সলাতুন ওয়াহিদা মানে একই, একই নামাজের নাম। ওয়া লাইসা তাহাজ্জুদু ফি রমাদান গায়রাত তারাবি, রমজান মাসের তাহাজ্জুদ তারাবি থেকে ভিন্ন নয়, যেটাই তারাবি ওটাই হচ্ছে তাহাজ্জুদ। লিআন্নাহু, কেন, লাম ইয়াসবুত মিন রিওয়ায়াতিন সাহিহাতিন ওয়ালা দাঈফাতিন, আমি যে কথাটি বললাম তার ভাষায় শুনুন, কারণ প্রমাণিত নয় না কোনো সহি হাদিস দ্বারা, সহি রিওয়ায়াত দ্বারা, ওয়ালা দাঈফাতিন, না দুর্বল কোন হাদিস দ্বারা, এমনকি দুর্বল হাদিস দ্বারা প্রমাণিত নয়। আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লা ফি লায়ালি রমাদান সালাতাইনি কাত্তু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের রাতগুলিতে দুই নামাজ পড়েছেন, সলাতাইনি দুই নামাজ পড়েছেন। এক নামাজের নাম হচ্ছে তারাবি, এশা পরে পড়ে নিয়েছেন, আর আর এক নামাজের নাম তাহাজ্জুদ, সেটা হয়তো শেষ রাতে পড়েছেন। এইরকম কোন রেওয়ায়াত না সহি আছে না জয়ীফ আছে। ইহদাহুমা তারাবি, একটার নাম তারাবি, ওয়াল উখরা তাহাজ্জুদ, দ্বিতীয় নামাজের নাম তাহাজ্জুদ। এইরকম কোনো প্রমাণ নেই। ফাতাহাজ্জুদু ফি গায়রি রমাদান ওয়া হুয়া তারাবি ফি রমাদান, রমজান মাস ছাড়া অন্য মাসে যেটার নাম তাহাজ্জুদ, গায়র রমজানে, রমজান ছাড়া এগারো মাসে যেটা নাম তাহাজ্জুদ সেটার নাম হচ্ছে ওয়া হুয়া তারাবি, ওইটাই হচ্ছে তারাবি ফি রমাদান, রমজান মাসে। কামা ইয়াদুল্লু আলাইহি হাদিসু আবি যাররিন ওয়া গায়রিহি, যেমন আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস আর ও ছাড়া অন্য অন্য হাদিস প্রমাণ করে। ওয়া ইলাইহি যাহাবা সাহেব ফাইজুল বারি, আর এটাই হচ্ছে মযহাব, মতামত কার? ফাইজুল বারির লেখকের। ফাইজুল বারির লেখককে বললাম আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি, মিনাল হানাফিয়া, কোন মযহাবের? হানাফি মযহাবের মুহাদ্দিস তিনি। তাকে ভারতের ইবনে তাইমিয়া বলা হয়, মানে তার স্মৃতিশক্তির প্রখরতার কারণে এত তার স্মৃতি, যেমন স্মৃতিশক্তি খুব মশহুর ছিল ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি, অন্য ভাষায় ঝগড়া হয়েছে বুঝেননি কিছুই, কিন্তু মুখস্থ হয়ে গেছে, রেকর্ড হয়ে গেছে। এইরকম ঘটনা এই দুইজনের জীবনীতে বর্ণনা করে যারা জীবনী নিয়ে আলোচনা করেছেন, ইবনে তাইমিয়া আর আনোয়ার শাহ কাশ্মীরি। হাইসো কালা, তিনি বলছেন, কে বলছেন? ফাইজুল বারির লেখক আনোয়ার শাহ কাশ্মীরি রাহিমাহুল্লাহ বলছে, আল মুখতার ও ইন্দি, আমার কাছে পছন্দনীয় মত, আমি যেটাকে পছন্দ করেছি সেটা হচ্ছে, আমি যেটা ইখতিয়ার করেছি, চয়েস করেছি যে মতটি, সেটা হচ্ছে আন্না তারাবিহা ওয়া সালাতাল লাইলি ওয়াহিদুন, তারাবি আর সালাতুল রাতের নামাজ দুটো হচ্ছে কি একই নামাজ। ওয়াইন ইখতালাফা সিফাতুহুমা, যদিও তার ধরন বা গুণাবলী বিবরণ কি খানিকটা ভিন্ন ভিন্ন। কেমন পার্থক্য তারাবি তাহাজ্জুদে দেখা যায় একই নামাজে? কাদামিল মুআযাবা আলা তারাবিহ ওয়া আদাইহা বিল জামা, যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ত্রিশ দিন সর্বদাই প্রতি রাতে তারাবি পড়েনি, মুআযাবা মানে কন্টিনিউ তারাবি তিনি হ্যাঁ পড়েননি, ওইভাবে জামাত করে, তারাবি মানে জামাত করি আর কি, জামাত করে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নামাজ তিনি পড়েননি কন্টিনিউ। ওয়াদাইহা বিল জামা, আর জামাতে নামাজ তারাবি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন দিন পড়েছেন। হ্যাঁ, পক্ষান্তরে তাহাজ্জুদ, তাহাজ্জুদের নামাজে কোনো জামাত নাই। কখনো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদের নামাজ মানে অন্য অন্য মাসে, রমজান ছাড়া অন্য মাসে জামাত করে নামাজ পড়েছেন, তাহাজ্জুদ এটা করেননি। তাহলে এই ধরনের দিক দিয়ে পার্থক্য, তাহাজ্জুদ মানে রমজান ছাড়া অন্য মাসে ওই নামাজটা বিনা জামাতে পড়বেন। কেউ যদি বলে যে না আমি গ্রামবাসীকে নিয়ে, তাহলে আমার দেখা দেখি অনেকে তাহাজ্জুদ পড়ে আমরা জামাত করব, তাহাজ্জুদের জামাত করব, রমজান ছাড়া অন্য মাসে জামাত করবো, বলবো যে না এটা সুন্নত নয়, সুন্নতের খেলাফ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেনি, সাহাবারা করেনি। রমজান মাসে তারাবির জামাত করবো মানে ওই ওইটাই কিয়াম রাতের নামাজের জামাত করবো, সুন্নাত। রমজান মাসে সুন্নাত, অন্য মাসে সুন্নাত নয়, এইটুকু পার্থক্য। আর তাহাজ্জুদের নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা বছর ধরে পড়েছেন, হ্যাঁ সারা বছর ধরে পড়েছেন। রমজান মাসে রমজান মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাত সহকারে একসাথে কন্টিনিউ মানে ত্রিশ দিন পড়েননি, একে একে বাকি দিনগুলি ঘরে পড়েছেন, আর তিনটে দিন জামাতের লোকেরা পেছন থেকে শরিক হয়েছে। যেমন এ সম্পর্কে বেশ কিছু হাদিস রয়েছে, ইনশাআল্লাহ তাআলা সময় হয়তো আজকে হবে না, এই বিষয়টা সম্পর্কে হাদিসগুলি পেশ করব কোনো সময়। তারপরে তারাবির নামাজ ও আদা ফি আউয়ালিল লাইলি তারাতান, কখনো কখনো রাতের প্রথম ভাগে এশা পরে আদায় করা, ওয়া ইসালি ইলা সাহরি উখরা, আর কখনো কখনো ভোর রাত পর্যন্ত পৌঁছে দেওয়া, লম্বা তারাবি পড়ে ভোর রাত পর্যন্ত পৌঁছে দেওয়া, এদিকে তারাই বলবেন এশা পরে পরেই পড়ছেন, এটা কিসের গুণ? তারাবির নামাজের গুণ, তাই না? কিন্তু তাহাজ্জুদের নামাজের গুণ সাধারণত কি দেখা যায়? যদিও জায়েজ আছে এশা পরে পড়ে নাও, কিন্তু এটা শেষ রাতে, শেষ তৃতীয় অংশে। বেখেলাফি তাহাজ্জুদ, বারোটার পরে বলে কোনো শরীয়তে নাই, এটা আছে যে যত আপনি বিলম্ব পড়বেন তত ভালো, তবে যদি লম্বা নামাজ কেউ চার পাঁচ ঘন্টা পড়ে তো আগেই শুরু করে দিতে পারে, কোনো অসুবিধা নেই। বেখেলাফি তাহাজ্জুদ, তাহাজ্জুদ এর থেকে ভিন্ন। ফাইন্নাহু কানা ফি আখিরিল লাইল, তাহাজ্জুদের নামাজ সাধারণত শেষ রাতে পড়া হয়। ওয়ালাম তাকুন ফিহি ইল জামাতু, আর তাহাজ্জুদের নামাজে জামাত হয় না। ওয়া জাআলা ইখতিলাফাস সালাতি দালিল আলা ইখতিলাফি নাওয়াইহিমা, ওয়া জাআলু ইখতিলাফিস সালাতি দালিলান আলা ইখতিলাফি নাওয়াইহিমা লাইসা ইনদি। বলছে যে দুটো নামাজের এই ধরনের ভিন্নতা প্রমাণ করে না যে দুটো নামাজ আলাদা আলাদা পৃথক, দুটো নামাজ পৃথক পৃথক নয়।
লাইসা ইনদি, এটা আমার মত নয়। বাল কানা তিলকা সলাতুন ওয়াহিদা, বরং এটাই ছিল একই নামাজ। ইযা তাকাদ্দামাত সুমিয়াত বিসমি তারাবি, আগে ভাগে যদি এশা পরে পরে পড়ে নেয় ওর নাম তারাবি লোকেরা বলে, পরবর্তীকালে তারাবির নামটা শুরু হয়েছে। ওয়াইজা তাআখারাত, আর লেট করে যদি পড়া হয়, ভোর রাতের পড়ছে, সুমিয়াত বিসমি তাহাজ্জুদ, তাহলে ওর নাম তাহাজ্জুদ সাধারণত বলা হয়েছে। কিন্তু নামাজ একই নামাজ, আলাদা আলাদা এক রাতে তারাবিও পড়ছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবার তাহাজ্জুদ আলাদা পড়ছেন। তারাবি পড়া হইল লোকজনকে নিয়ে, আবার তাহাজ্জুদ আলাদা করে শুরু করছেন। এইরকম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মিন রিওয়ায়াত লাম ইয়াসবুত মিন রিওয়ায়াতি সাহিহাতিন ওয়ালা যায়ীফা, না কোনো সহিহ রিওয়ায়াতে রয়েছে না কোনো যায়ীফ রিওয়ায়াতে রয়েছে।